বাস ও টোটো চালকের মধ্যে বচসা ও মারধরের জেরে বন্ধ আরামবাগ ষোলো কুড়ি রোডের বাস চলাচল। বৃহস্পতিবার থেকেই বাস চলাচল বন্ধ রেখে দফায় দফায় বিক্ষোভে নামেন বাসের চালক ও কর্মীরা। তাদের দাবি, রাস্তায় টোটো দৌরাত্ম্য বন্ধ করতে হবে, বাস ও টোটো চলাচলের আলাদা রাস্তা নির্দিষ্ট করতে হবে। এদিকে বাস চলাচল না করায় এদিন সকাল থেকেই চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয় নিত্যযাত্রীদের। জানা গেছে, কয়েকদিন আগে খানাকুল বাসস্ট্যান্ড চত্বরে যাত্রী তোলাকে কেন্দ্র করে এক টোটো চালকের সাথে বচসায় জড়িয়ে পড়েন ষোলো কুড়ি রোডের এক বাস চালক। অভিযোগ, বচসা বেশি দূর না গড়ালেও ওই বাস চালক বাস নিয়ে আরামবাগের মায়াপুরে পৌঁছালে ওই টোটো চালক দলবল নিয়ে বাসের চালক ও কর্মীদের বাস থেকে নামিয়ে মারধর করে। এরপরেই ক্ষুব্ধ হয়ে ওঠেন বাস কর্মীরা। দোষীর শাস্তি ও অবিলম্বে এলাকা জুড়ে টোটো চালকদের দাদাগিরির বিরুদ্ধে সরব হয়ে প্রশাসনের দ্বারস্থ হয় তারা। অভিযোগ, প্রশাসনের পক্ষ থেকে কোনো পদক্ষেপ গ্রহণ না করায় অনির্দিষ্টকালের জন্য বাস বন্ধ করে বিক্ষোভ নামেন বাসকর্মীরা। পাল্টা টোটো চালকদের দাবি, বাস চালকদের সাথে তাদের কোনো বচসা নেই, প্রশাসন যেভাবে বলবে তারা সেভাবেই টোটো চালাতে রাজি।
বাসে টোটোওয়ালাদের সঙ্গে ঝামেলা মারপিট হচ্ছে। হ্যাঁ, কালে রামনগরে মারপিট হয়েছে, তার কিছুদিন আগে মায়াপুরে ঝামেলা হয়েছে। এই জন্য ড্রাইভাররা বলছে, হেল্পাররা বলছে আমরা কাজ করবো না, শ্রমিকরা বলছে কাজ করবো না, বলছে রাজমিস্ত্রি কাজ করবো, জোগাড়ে যাবো, অন্য কাজ করবো, দু চারশো টাকা ইনকাম হলেই সংসার চলে যাবে। অতএব হ্যাঁ, যাদের গাড়ি বন্ধ থাকবে, আমরা গাড়ি চালাবো। এর যতদিন না একটা সমস্যার সমাধান সমস্যার সমাধান না হয় ততদিন অনির্দিষ্টকালের জন্য ধর্মঘটটা থাকবে। আমাদের ষোলো কুড়ি রুটে যতগুলো রুট আছে সমস্ত রুটে বন্ধ। এটা সমস্যার সমাধান হবে, সমস্যার সমাধান না হলে বিক্ষোভ থাকবে। আমার নাম দেবকুমার হাই, এটা জগৎপুর। মালিকরা লেবার না পেলে গাড়ি কি করে চালাবে? এ তো আর মাঠের কাজ না, যাকে তাকে দিয়ে করানো যাবে। প্রশিক্ষণপ্রাপ্ত ড্রাইভার চাই, ওরা যাকে কন্ট্রাক্টর চাই সে যেন জানে, সেরকম লোক দিয়ে তো গাড়ি চালাতে হবে। গাড়িটা বাস স্ট্যান্ডের স্টপেজে টোটো দাঁড়িয়ে থাকে, বাস স্টপেজ পেরিয়ে যেয়ে দাঁড়াতে হয় ওদের জ্বালায়। ওরা বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে থাকবে, বাস আগে যেয়ে দাঁড়াবে, নাহলে পিছিয়ে এসে দাঁড়াবে।